আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ শনিবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী চান্দাইকোনা গরুর হাটে। দেখুন, চলুন আপনাদেরকে হাট ঘুরে দেখাই কেমন জাতের গরু ওঠে এবং কী কী জাতের গরু ওঠে হাটে এবং বাজার দর। সালাম আলাইকুম।
আমাদের বাড়ি এখানে চান্দাইকোনাতে।
চান্দাইকোনা হাটে না?
জি,
গোটার বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত না? প্রেগনেন্ট না সাড়া?
না, বাচ্চা সহ।
বাচ্চা সহ। গোটা কয় লিটার দুধ আছে? বিশ লিটার দুধ আছে না? দেখুন দর্শক, গরুটা বিশ লিটার দুধ আছে। এই যে দেখুন, বিগ সাইজের একটা গরু, বিশাল বডির একটা গরু, বিশাল সাইজের। ভাই বিক্রি করতে নিয়ে এসছে। এই যে দেখুন, তো গরুটার দাম কেমন যাচ্ছে আঙ্কেল?
দাম চাচ্ছি দুই লাখ আশি।
দুই লাখ আশি না? দাম দর হচ্ছে কি?
দাম হচ্ছে দুইশো তিরিশ চল্লিশ,
দুইশো তিরিশ চল্লিশ। তো কেমন হলে বিক্রি করবেন
আড়াইশোর উপরে।
গরুটা? দেখুন দর্শক, আড়াইশো হলে আপনারা নিতে পারবেন। আড়াইশো একটু প্লাস হতে হবে। বিগ সাইজের একটা গরু। এই যে দেখুন গরুটার বাটতলা কোয়ালিটি দেখুন, অনেক তলার কোয়ালিটি অনেক ভালো। তো যদি কেউ আপনার থেকে ডেলিভারি নিতে চায় আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তো আপনার নাম্বারটা একটু বলেন তো দেখি।
Zero one seven eight one
Zero one seven eight one উনিশ একাশি বারো।
উনিশ একাশি বারো।
ওকে দর্শক, যদি কারো লাগে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এই আঙ্কেলের থেকে ভালো গরু নিতে পারবেন। দেখুন অনেক বড় কোয়ালিটির গরু, দেখুন বিগ সাইজের একদম গরু। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা হাট। দেখুন, তো এই পাশে আপনাদেরকে যদি দেখাই যে এই পাশে বাচ্চা সহ একটা সুন্দর গাভী আছে। এই যে দেখুন ওলান, দেখুন মাশাল্লাহ, ওলানের কোয়ালিটিটা দেখুন, খুব সুন্দর একটা জাতের গরু। এই যে সালাম আলাইকুম ভাই, গরু বিক্রি করার জন্য নিয়ে এসছেন? বিক্রি হয়েছে?
হয়নি ভাই।
হয় নাই না? তো গরুটার বয়স কয় দাঁত? চার দাঁত। কেমন দাম চাচ্ছেন গরুটা? দুই লাখ বিশ। সকাল বিকাল কয় লিটার দুধ আছে? ষোলো লিটার দুধ আছে না? সাথে কি বাচ্চা? বকনা। এখন দর্শক, সাথে বকনা বাচ্চা। সকাল বিকাল দুধ আছে বিশ লিটার। এই যে দেখুন, এই যে দেখছেন চলার কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটির গরু। এই যে অনেক সুন্দর কোয়ালিটি দেখুন, এই যে দেখলেই যেমন প্রাণ ভরে যায়। দেখুন দুধের গাভী কাকে বলে। তো আপনারা অবশ্যই গাভী কেনার আগে এই ধরনের গাভীগুলো দেখে শুনে কিনবেন। দেখুন এই যে অনেক সুন্দর গরু।
এ পাশে আরো অনেক কোয়ালিটির গাভী আছে, এই যে এগুলো একটু পার্সেন্ট কম আছে এই পাশে। তা হাট বসে প্রতি শনিবার ও মঙ্গলবার। দেখুন এই যে ছোট্ট একটা গরু, ওলানের কোয়ালিটি কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। এই যে দেখছেন ছোট্ট একটা গরু, তো ওলানের কোয়ালিটি দেখেন, এই যে অনেক সুন্দর ওলানের কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, গরু আপনার বিক্রি হয়নি তো না? গরুটার বয়স কি কয় দাঁত?
বয়স আছে নাই।
দাঁতে নাই। তো গরুটার দাম কত যাচ্ছেন ভাই? দাম কত যাচ্ছেন? গরুটার দাম চাই এক লাখ পঁয়ষট্টি। আলোচনা সাপেক্ষে কম হবে তো? আলোচনা সাপেক্ষে কম হবে, কিছু কম করে নিতে পারবেন। দেখুন একশো পঁয়ষট্টি দাম চাই, খুব সুন্দর সাইজের একটা গরু, দুধের গরু। দেখুন এটা আপনারা আলোচনা করে নিতে পারবেন। এই পাশে আর একটা গরু আছে, বাচ্চা সহ গরু। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর গরু, এই যে খুব ভালো না, দেখুন সাথে বাচ্চা আছে সাথে ফ্রি। এই যে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু। তো চান্দাইকোনা হাটে আপনারা অনেক ভালো ভালো কোয়ালিটি দুধের গাভী পেয়ে থাকবেন। তো যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই এই হাটে এসে জাতমান যাচাই করে গরু কিনতে পারবেন। এই যে দেখুন এখানে জার্সি কোয়ালিটির একটা গরু, এই যে বাটতলা কোয়ালিটি দেখুন, অনেক সুন্দর গরু দেখুন, অনেক সুন্দর কোয়ালিটিটা দেখছেন। এই যে দেখুন, এই যে দেখেন তলার কোয়ালিটি অনেক সুন্দর। যদি কেউ অল্প দামের মধ্যে কিনতে চান অথবা একশো বিশ পঁচিশ, তাহলে এই গরুগুলো নিতে পারেন। দেখুন অনেক সুন্দর কোয়ালিটির গরু। এইখানে একটা গরু দেখতে পাচ্ছি, এই যে বিগ সাইজের একটা গরু। এই যে দেখুন, দেখুন অনেক সুন্দর পাটতলার সাইজ। দেখুন কোনটা রেখে কোনটা দেখবো বুঝতে পারছি না, সবগুলোই ভালো লাগছে আমার কাছে, সবগুলোরই বাটতলা মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, গরু বয়স হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত না? চার দাঁত বয়স গরুটার। গরুটা দেখুন। তো দুধ সকাল বিকাল কয়টা আছে? চোদ্দ পনেরো লিটার দুধ আছে। সাথে কি বাচ্চা আছে? সাথে এই যে বাচ্চা আছে, বকনা বাচ্চা। দেখুন দর্শক, দুই বেলা মিলে আপনার চোদ্দ পনেরো দুধ আছে। তলার কোয়ালিটিটা দেখুন, এই যে অনেক সুন্দর তলা। দেখুন এই যে অনেক সুন্দর কোয়ালিটি তলা। এই যে দেখুন, তো আপনারা অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যদি এইদিকে যাই দেখুন, এই যে এইদিকে অবশ্য একটু পার্সেন্ট কম দেশি গরুর হাট। হাটটা অনেক বড়, অনেক বড় হাট।
তো আপনারা যদি কেউ ভালো গরু নিতে চান অবশ্যই এই হাটে আসবেন। এটা আপনার সিরাজগঞ্জ জেলার চান্দাইকোলা অবস্থিত। এই তো ওকে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আবার কোনো হাটে দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।